Welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমার সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখন রেডি হয়ে নিয়েছি, মেয়েকে এখন স্কুল দিতে যাবো। মাম্মা আমাকে ওদিকে রেডি করে নিয়েছে, আর আব্বা দেখো আজ তাতেই চলে এসেছে টিফিন নিয়ে।
নানু চলে এসছে।
তো চলো আবার টিফিনটা নিয়ে নিই। আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে মেয়েকে স্কুল দিয়ে এলাম। আর এদিকে আব্বা টিফিন দিয়ে গেছে। তো কী টিফিন দিয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। রুটি, পরোটা আর আছে গরম গরম তরকারিতে, এইটা দিয়ে করবো এখন ব্রেকফাস্ট। তো চলো।
তো ফ্রেন্ড দেখো এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে এখন চলে যাবো আমি সার্ভে করতে। তো মায়ের হাতে সব কিছু রান্নাই আমার মোটামুটি খুবই ভালো লাগে। তো সকাল সকাল গরম গরম ওদিকে চা আর এদিকে তরকারি, তো জমিয়ে সব কিছু একেবারে কি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রুটি দিয়ে তরকারি ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো।
তো good morning friend, good morning বলতে এখন বাজে 10:37। তো আজকে একটু সকাল সকাল গোসল করে নিয়েছি আর সার্ভেও করা হয়ে গেছে। তো সকাল সকাল গোসল করার একটাই কারণ, যেহেতু আজকে ক্লাস আছে, যে বৃহস্পতিবার, এই জন্যই করে নিয়েছি। আর দেখো এদিকে মাল দিয়েছে, মালটা এখন ভাগ করব, মালটা এখন ই করবো। আর ওদিকে মা রান্না করছে আর আমার জন্য ওষুধ করছে। ওষুধ বলতে কি কুলেখাড়া পাতার রস বাটছে, চল দেখাই। এই দেখো মা বাটছে। তো এটা এখন খাবো, মানে ডেলিকার ওটা খেতেই হবে আমার, এমন একটা অবস্থা এসে গেছে। তো খাওয়ার জন্য এখন শরীরটা ভালো আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব ক্লাসে। আর মা বানাচ্ছে এখন চপ, মার হাতের চপটা খাবো। তো চলো দেখি।
কি আবার দুটো দিয়ে নি, ভাত দিয়ে ভালো লাগবে না? না
ভাত দিয়েও ভালো লাগবে, গরম গরম ভাত দিয়ে ভালো লাগবে না? বেশি করে করো।
করবো।
আমি এখন যাচ্ছি, দাও।
খাওয়া দাঁড়া, কাঁচা খাবি না?
তো তুমি তো বললে বাটি আনতে। তো এখন একটা টেস্ট করবো, চলো দেখি। ভালোই লাগছে, ভালো লাগছে। ফ্রেন্ড তো দেখো আমি বাড়ি চলে এসেছি, মানে কি বলবো ক্লাস থেকে বাড়ি চলে এসেছি, কী সব বলছি। তো চলো মা কী কী রান্না করেছে আমি তখন দেখতে পাইনি, তো মা কী কী রান্না করেছে তোমার সাথে শেয়ার করে দিই। তো এখানে করেছে উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, করেছে কপি, অলমোস্ট অর্ধেক শেষ হয়ে গেছে। এখানে করেছে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে, হেভি হয়েছে। আর করেছে চিংড়ি মাছের চপ আর হচ্ছে শাক। সব কিছু অলমোস্ট শেষ হয়ে গেছে। চলো এখন একটু রেস্ট নিয়ে নেবো, রেস্ট নিয়ে তারপরে বিকেলে তোমার সাথে দেখা হচ্ছে। চলো ফ্রেন্ড এখন গুড ইভিনিং। তো এখন বসে পড়েছি মেয়েকে পড়াতে, আর ওর কালকে হচ্ছে কম্পিউটার পরীক্ষা, তো কম্পিউটার এখন পড়াতে বসে পড়েছি। তো চলো কিছু কোশ্চেন ধরি। কিবোর্ডে কোন কি মুছে ফেলার কাজ করে? ব্যাক স্পেস কি?
ব্যাকস্পেস কি?
মাউসের কতগুলি বাটন থাকে?
লেফট বাটন
কতগুলি বাটন থাকে সেটা আগে বলো।
তিনটি।
কি কি?
Left button, Butter converter.
কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলে?
হ্যাঁ,
কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলে? সিপিইউকে।
সিপিইউকে।
মাম্মাম, এ মাম্মাম, কি হলো? মন খারাপ কেন?
আমার নামে আমি স্পেস দিয়েছি বলে আমার নাম্বার কমে গেছে, এই জন্য আমার মন খারাপ।
কি পরীক্ষা হয়েছে আজকে?
কম্পিউটার।
কম্পিউটার কি বলতে পারোনি?
বলতে পারিনি, আমার নামে স্পেস দিয়েছি বলে তাই আমার, হ্যাঁ, আমার নামে স্পেস দিয়েছি বলে তাই নাম্বার কমে গেছে।
প্র্যাকটিক্যাল? প্র্যাকটিক্যাল তাই হয়ে গেছে, আর কি করা যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট টাইম আবার ভালো হবে, তাই তো? যেটা হয়ে গেছে হয়ে গেছে, পরের বার ঠিক হবে। স্মাইল স্মাইল স্মাইল, পরের বার ঠিক হয়ে যাবে, পরের বার ঠিক হয়ে যাবে। স্মাইল করো, স্মাইল করো।